এটা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার মূল ফটক। এখানে গাছপালা আছে। তবে অযাচিত মহিলা মানুষ এসেছে, যার কারণে ভিডিওগুলো ভালো করতে পারিনি। তবে এটাই হচ্ছে মূল ফটক। এই যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি। এখানেই থিওলজি ফ্যাকাল্টি আছে সরকারিভাবে, তাছাড়া অন্য কোনো জায়গায় নাই, এখানেই আছে। মুজিব মুরাল ছেলে কিন্তু এই যে এখানে রাস্তা, মানে এটা হচ্ছে প্রবেশ পথ। এদিক দিয়ে বাস আসে, এদিক দিয়ে বাস এসে বাগানটা ভিতরে যায়, আগে যেন বাগানের ভিতরে যায়। সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা আবহাওয়া। এই যে এদিকে এই যে ওইদিকে ফিল্ড আছে। এখানে ক্রিকেট বা ফুটবল ফিল্ড যাই বলেন না কেন এখানে আছে। আমরা ওইদিকেই যাব। ফিল্ড আমরা কিছুদিন আগে অনুষ্ঠান হয়েছিল, সেখানে এসেছিলাম। ডায়না চত্বর বলে একটা জায়গা আছে, সেই ডায়না চত্বর।
এটা ফিল্ড। মূল ফটক থেকে সামান্য একটু এদিকে এসে দেখেন, এদিকে যাব, এদিকে গিয়ে সোজা ওখানে একটা বিশাল মোরাল আছে, তার পাশেই আছে শহীদ মিনার। তো চলুন দেখা যাক। এই রৌদ্রের কারণে ভিডিও হয়তো বা কোয়ালিটি ফুল হবে না, আর আমার ক্যামেরা তো অতটা সুন্দর না, যার কারণে আশানুরূপ ভিডিও পাওয়া যাবে না। তবে এটা শহীদ মিনার, ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, শহীদ মিনার। এটা ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস শহীদ মিনার এখানে। আর ওইদিকে আছে, এটা একটা ঝর্ণা, তবে এটা মাঝে মাঝে খোলা হয়, মাঝে মাঝে খোলা হয় না। এই যে এখানে এই জিনিসটা আছে, এই ঝর্ণা। এখানে সবাই সেলফি তোলা নিয়ে, ছবি তোলা নিয়ে ব্যস্ত, কিন্তু আমি অনেক ছবি তুলছি এইসব জায়গায়, যার কারণে আর ছবি তুলছি না। এমনি আপনাদের দেখানোর জন্য আর কি এগুলো ভিডিও করা। আমরা দুই বন্ধু আসছে আজকে ইসলামী বিশ্ববিদ্যালয় ঘুরে দেখার জন্য। হ্যাঁ, তাই এখানে মসজিদের সামনে আসলাম। ভাই একটু এদিকে তাকান ভাই, আপনার একটু খুব সুন্দর, মাশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, এই যে বড় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম মসজিদ এটা। ঠিক আছে, আমরা সামনে আগাই। মেহেদি এদিকে আসো ভাই। হয়েছে, হয়েছে, আর দরকার নেই। এই মসজিদের ভিতরে খুলছে কিনা দেখতে হবে। এটা মফিজ লেক, আমরা দুইজন মফিজ লেকে ঘুরতে আসছি। এই যে ইসলামী বিশ্ববিদ্যালয় মফিজ লেক, এই যে এটা মফিজ লেক। আমরা ওই দিকে যাব, তবে সম্পূর্ণ ভিডিওটা আমরা দিতে পারছি না, কারণ একটু সমস্যা। ওই দেখেন এইদিকে খুব সবুজ চত্বর চারিদিকে। ওই যে ওখানে বাউন্ডারি দেখা যাচ্ছে, এটা হচ্ছে শেষ সীমানা। এই যে এখানে একটা এমন একটা ঘরের উপর আছে যেটা দিয়ে সব ভিউ দেখা যায়। এই উঠেছে এখানে। এই যে সম্পূর্ণ ক্যাম্পাসের মানে এক সাইডে এটা দেওয়া আছে।
আরো বন্ধু ওখানে দাঁড়িয়ে আছে, রোদ তো চারদিকে, এই জন্য। সুন্দর সবুজ এলাকা, এই রাস্তাটা অনেক সুন্দর। এইদিকে আবার মহিলা হোস্টেল আছে, হল টল আছে। তাই যাবো ওইদিকে বেশি ক্যামেরা করা গেল না, সমস্যা নাই। এইদিকে এই দেখেন আপনারা মজা করে দেখেন, কিন্তু ওই দিক দেখতে পারবেন না। আচ্ছা, এই যে ওইখানে একটা হল আছে, যেখানে এই হলগুলো। আর একটা মজার জিনিস, 36শে জুলাই, এটা শেখ হাসিনা হল ছিল, এখন এটাকে 36শে জুলাই হল করছে। এই যে সুন্দর একটা রাস্তা, এই রাস্তাটা সবথেকে সুন্দর রাস্তা, আর এসির মতো ঠান্ডা রাস্তা এই রাস্তা।
আমাদের রিফাত ভাই ভেতরের খবরের ভেতরের খবর বের করে নিয়ে আসে। আমরা সচরাচর অন্য হলগুলো দেখি, ছাত্রী হলের ভিডিও বেশি পাওয়া যায় না। এই রিফাত ভাই আর ছাত্রী হলের ভিডিও পর্যন্ত নিয়ে আসছে।
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর।
ভাইয়ের যদি হলের ভেতরে কেউ থাকতো তাহলে তার ভেতরে
ডাক দিতাম, ডাক দিয়ে তার সাথে একটু বাদাম খাইতাম মফিজ লেকে গিয়ে। হ্যাঁ, তাহলে তো অনেক ভালো। আর একবার দেখাই যে ওই যে এ সব সময় ক্যামেরা বের করলে আবার অনেকজন অনেক কথা মাইন্ড করে, এই জন্য ক্যামেরা বের করা হয়।
এই হলের সামনে রিফাত ভাইয়ের অনেক স্মৃতি আছে।
ও আসলেই। এই রাস্তা দিয়ে হেঁটে আসলাম, মহিলা হল যেহেতু দেখাই দিছি, এবার ছেলেদের হল যদি না দেখাই ভালো।
শুধু মেয়েদের হল দেখালে আপুরা মন খারাপ করতে পারে, তাই এটা আপুদের জন্য স্পেশাল, ছেলেদের শাহ আজিজুর হল।
কিন্তু এই শাহ আজিজুর রহমান হল এখানে শুধু এটা নামটা 36শে জুলাইয়ের পরে হয়েছে, এর ফুল নাম ছিল শেখ মুজিবুর রহমান হল। তাই মুজিব বংশের কোনো নাম এই ক্যাম্পাসে থাকবে না, যার কারণে এটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এই যে এখানে একটা পুকুর, এই পুকুরটা হচ্ছে সুন্দর পুকুর। তবে এই পুকুরেই হয়তোবা সাজিদ আবদুল্লাহ নামে একটা শহীদ হয়েছিলেন। এই পুকুর বা কোন পুকুরে যাই হোক, ভাই সত্যি কথা, এই পুকুরে একজন মেরে ফেলে দেওয়া হয়েছিল, তবে তার এখনও সঠিক বিচার আমরা পাইনি।
এই যে সামনে যে হলটা দেখতে পাচ্ছেন, এই হলটা হচ্ছে
আর একটা বার
শহীদ আনাস হল। এই আনাস হল কিন্তু অরিজিনালি এটা আনাস হল ছিল না, এটা ছিল শেখ রাসেল হল। ওইখানে শেখ রাসেলের মুরাল ছিল, মুরালটা ভেঙে দেওয়ার পরে এখন শহীদ আনাস হল লিখে দিয়েছে, যাতে কোনো সমস্যা না হয়। কারণ আমি তো আগেই বলেছি যে মুজিব বংশের কোনো নাম নিশ্চিহ্ন হয়ে করে দেবে এই বিশ্ববিদ্যালয়। এই যে এখানে
আপুদের জন্য স্পেশাল আরেকটা হল।
আসলেই এই যে হয়ে গেছে। আমরা এই যে সামনে আরো হল আছে, সমস্যা না। এটা হচ্ছে English department, department of English. এখানে জীবনের দামে যারা কিনে চান। আচ্ছা, থিওলজি অনুষদ, এখানে চারটা ডিপার্টমেন্ট আছে। না, আরবি সাহিত্য ডিপার্টমেন্ট ওই দিকে আগায় দিছিল, এখান থেকে বের হয়ে আর একটা নতুন বিল্ডিংয়ে আরবি সাহিত্য ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে। এখানে আল কোরআন, হাদিস এবং দাওয়া ডিপার্টমেন্ট আছে, থিওলজি ফ্যাকাল্টি। আমরা থিওলজি ফ্যাকাল্টির ভিতরে চলে আসছি, এখন আমরা থিওলজি ফ্যাকাল্টি সব ঘুরে দেখব। ওই যে আমি বলেছিলাম 21-22 শিক্ষাবর্ষের শিক্ষার্থী হাফিজ সাজিদ আবদুল্লাহ ভাই কে হত্যা করা হয়েছিল নির্বিচারে। তাই হ্যাঁ, তবে এই জায়গাটা অনেক সুন্দর। এটা হলো থিওলজি ফ্যাকাল্টির ভিতরে। এই যে থিওলজি ফ্যাকাল্টির Al Quran and Islamic studies department, এই তলায়, মানে দ্বিতীয় তলা। এই যে এখানে আমরা এদিক দিয়ে চলে যাব। মেহেদি আসো ভাই। আসসালামু আলাইকুম। এই ফ্যাকাল্টি থেকে আমরা কেবল ঘুরে আসলাম, থিওলজি ফ্যাকাল্টি। এটা হচ্ছে সাদ্দাম হোসেন হল। এখানে খাওয়া দাওয়া হবে, থাকার জন্য আর কি, কিন্তু এখানে খাওয়া দাওয়া আমি এখন করবো না। এটা হচ্ছে আর একটা ফিল্ড, অনেক খন্ড খন্ড অনেকগুলো ফিল্ড আছে খেলার জায়গা। তো যাই, যে এবার যাচ্ছি অন্যদিকে।
এদিকে অনেকগুলো হল আছে, তার মধ্যে এটা হল শহীদ জিয়াউর রহমান হল। এই হলটা এখানে শহীদ জিয়াউর রহমান হল। এখানে আরো কিছু নতুন বিল্ডিং তৈরি হবে, মানে এগুলো হল হবে, তৈরি হচ্ছে, কাজ চলমান। এই যে সামনে একটা হল দেখা যাচ্ছে, এটা হচ্ছে লালন শাহ হল। কুষ্টিয়ায় ছেউড়িয়াতে লালনের মাজার আছে, যার কারণে এই কুষ্টিয়া কেন্দ্রিক হয়ে অনেক লালন শাহ অনেক কিছুই হয়েছে। তবে এখানে লালন শাহ হল, আর এটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। এখানেই অনেক ছাত্র থাকবে। এটা হল হবে মনে হয়, যতদূর সম্ভব আমি জানি না ঠিক। এটা এখানেই খাওয়া দাওয়া হবে।